মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের পৃথ্বীতত্ত্বের রাশি। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি এবং মকর রাশির পৃথ্বীতত্ত্বের রাশি, তাই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, কিন্তু মকর রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই মকর রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মকর রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মকর রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। মঙ্গল কিন্তু মকর রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে মকর রাশির ক্ষেত্রে রাজযোগ। প্রবেশ করছে মকর রাশির সপ্তম ভাবে। অন্যদিকে শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে অর্থাৎ 12ই অক্টোবর, 13ই অক্টোবর ও 14ই অক্টোবর থেকে আগামী 20 অক্টোবর 2025 সময়কালের মধ্যে মকর রাশি হিসেবে নিচস্থ এবং পীড়িত থাকলেও আগামী 20 অক্টোবর 2025 থেকে 15ই নভেম্বর 2025 শুক্র প্রবেশ করছে মকর রাশির চতুর্থ ঘরে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট করছে। ফলে সৃষ্টি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর মকর রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মকর রাশির মানুষদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি আছে সেটাও নয়। তবে মকর রাশির ক্ষেত্রে এই মঙ্গল, শুক্র কিংবা বুধের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি মিটে গিয়ে পরিস্থিতি সুন্দর ও মজবুত হবে। এরই পাশাপাশি অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেবগুরু বৃহস্পতি মকর রাশির ষষ্ঠে প্রবেশ, সেখান থেকে পঞ্চমী দৃষ্টি, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই মকর রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাব তথা কুম্ভ রাশিতে রাহু এবং তৃতীয়ভাবে শনি অবস্থান করার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন দিক থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতার করাল ছায়া মকর রাশি জাতক জাতিকাদেরকে ঘিরে রেখেছিল। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বা আপনাদেরকে গোপনে বাধা দেওয়ার চেষ্টা করে, এরপর সেই সমস্ত শত্রুতার অবসান ঘটবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, যারা আপনার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে।
কালের পরিবর্তনের সাথে সাথেই সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মকর রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার কর্মের জীবন, সামাজিক জীবন, পরিবার এবং যে কোনো জায়গাতেই আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র মকর রাশির ক্ষেত্রে যে হচ্ছিল, সেই সমস্ত বাধা এবং ষড়যন্ত্র শেষ হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মকর রাশি হিসাবে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়া একটা শুভ সময়, ভালোবাসা প্রাপ্ত হওয়ার একটা শুভ সুযোগ মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি যে কোনো রিলেশনশিপ, দাম্পত্যের জায়গায় কিংবা যে কোনো বন্ধুত্ব ভালোবাসার ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা, বিশেষত মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা নানা রকম প্রবলেম, নানা রকম সংকটের মধ্য দিয়ে গিয়েছেন। সম্পর্কের জায়গায় অবহেলা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট, দুঃখ অনেক কিছু সহ্য করেছেন। তবে এরপর সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পরিবর্তন আসছে। যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, দূরত্ব কিংবা মনোমালিন্য সৃষ্টি হয়েছিল কিংবা যারা আপনাকে অবহেলা করে ছেড়ে চলে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং অনুভূতি মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার হোক কিংবা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটি হোক, দুজনেই যদি কেউ না কেউ ভুল করে থাকেন, সেই সমস্ত ভুলগুলি বা সেই সমস্ত ভুল বোঝাবুঝির এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ইতিমধ্যেই শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। কেন না মকর রাশি হিসাবে কেতুর অবস্থান ঘটছে অষ্টমে, তার কারণে যে কোনো ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো রোগাচ্ছন্ন হয়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। এরই পাশাপাশি পরিবারের কোনো মহিলা সদস্যের মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়েই মাঝে মধ্যেই দুর্বলতা, মাঝে মধ্যেই সমস্যা দেখা দিচ্ছিল মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে কিংবা মকর লগ্নের ক্ষেত্রেও। সেই জায়গায় সমস্যা আমরা মিটে যেতে দেখতে পাবো। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে, শরীর স্বাস্থ্যের জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল মকর রাশির মানুষের উপর প্রাপ্ত করতে পারবেন। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি চলছিল, সেগুলি এরপরে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে এখনও যাদের স্বাস্থ্যের জায়গায় সমস্যা চলছে তাদেরকে বলবো আপনার কেতুর প্রতিকার করুন। কেতুর প্রতিকার স্বরূপ রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন, স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসবেই। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। মোটামুটি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার যে পরিস্থিতি আপনার রাশি হিসাবে দশম ঘর, সেই জায়গাটা এতদিন বৃহস্পতি পীড়িত এবং নিচস্থ থাকার কারণেও কিন্তু সমস্যা দেখা দিচ্ছিল। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে কর্মের সাথে যুক্ত রয়েছেন কিন্তু কর্মের জায়গায় কর্মহারা বা চাকরি হারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন। অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে বা যেই জায়গায় কাজ করছিলেন সেই জায়গার কিছু গোলযোগের কারণে কর্মক্ষেত্রে নানা রকম ভাটা দেখা দিয়েছে, কর্মের জায়গায় নানা রকম প্রবলেম একের পর এক চলেই আসছে। এরই পাশাপাশি কর্মের জায়গায় নতুন কর্মপ্রাপ্তির পথেও বেশ কিছুটা বাধা, বেশ কিছুটা সংকটাপন্ন পরিস্থিতি সৃষ্টি হয়েছে মকর রাশির ক্ষেত্রে। তবে এরপর মকর রাশির সেই জায়গার সমস্যা মিটে যাবে, কেননা কর্মপতি বা ভাগ্যপতি হিসাবে মঙ্গল এবং বৃহস্পতিকে বিবেচনা করা হয়। সেই মঙ্গল কিন্তু মকর রাশির সপ্তমে এবং বৃহস্পতি মকর রাশির ষষ্ঠে অবস্থান করছে। তাই কর্মের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় পরিবর্তন আসছেই মকর রাশির ক্ষেত্রে। 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবে মকর রাশি বা মকর লগ্নের মানুষরা। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাকে জমিয়ে রাখার পরিস্থিতি সেটা কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে। হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, যে কোনো দিক থেকে খরচ খরচা বৃদ্ধি পেয়ে যাওয়া, এরই পাশাপাশি বিলাসিতা ভাবগুলি নানা রকমভাবে আপনি কন্ট্রোলের মধ্যে আনতে পারছিলেন না, যার কারণে টাকা পয়সা ইনকাম করলেও জমিয়ে রাখার পরিস্থিতিটা মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। তবে এরপর সেই সমস্ত দিক থেকে পরিবর্তন আসছে, টাকা পয়সা ইনকাম এবং টাকা পয়সা সেভিংস বা সঞ্চয় এইগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মকর রাশির ক্ষেত্রে মঙ্গলেরই সপ্তম ভাব, যার কারণে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু মকর রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা সেটা আমরা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। অন্যদিকে মকর রাশির সাপেক্ষে শুক্রের ট্রানজিট ঘটছে চতুর্থ ঘরে, সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। শুক্রের এই মকর রাশির চতুর্থভাবে অবস্থান, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা যেমন দেখা যাবে, ঠিক তেমনই বুধের কারণে ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত শুক্রের কারণে জীবনে নতুন কোনো বন্ধু কিংবা নতুন করে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় যোগাযোগ আসার পথে শুভ পরিবর্তন আসছে শুক্রের এই ট্রানজিটের কারণে। অক্টোবর থেকে নভেম্বর মকর রাশির সাপেক্ষে বিবাহযোগ তৈরি হতে যাচ্ছে, অর্থাৎ যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা তৈরি হবে পরিবারগত দিক থেকে, যার কারণে বিয়ের জায়গায় এতদিন যে স্বপ্নগুলি অপেক্ষায় বসেছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি মিটে যেতে চলেছে, অর্থাৎ অবিবাহিত ব্যক্তিদের বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে বুধের ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে, ব্যবসার জায়গায় নতুন করে কোনো পার্টনারশিপের আগমন হবে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে এতদিন যে সমস্যা, এতদিন যে মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত পুরাতন স্টকগুলিকে সেল করে দেওয়ার পর একটা নতুন অঙ্কের অর্থকরী বা মুনাফা লাভবান হওয়া, এটাও কিন্তু আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। কোন সময়কালের মধ্যে না 2025 সালে দাঁড়িয়ে 12ই অক্টোবর রবিবার, 13ই অক্টোবর সোমবার এবং 14ই অক্টোবর মঙ্গলবার থেকে আগামী 20 অক্টোবর সময়কালের মধ্যে বুধ কিন্তু মকর রাশি সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত থাকছে। এরই পাশাপাশি মকর রাশির দ্বিতীয় রাহু, তৃতীয় শনি। তাই প্রথমত আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা মকর রাশির জন্য খুবই জরুরি। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী সতর্কতা হলো খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে বদহজম, অম্বল এই জাতীয় কিছু সমস্যা থেকে দূরে থাকতে হবে। অন্যদিকে এই সময়কালের মধ্যেই রাহু মকর রাশির দ্বিতীয় এবং কেতু মকর রাশি সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করছে। তাদের এই সম্মিলিত প্রভাব মকর রাশির জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং অপ্রত্যাশিত কিছু অসুবিধা নিয়ে আসতে পারে। এটি তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াবে এবং অপ্রয়োজনীয় কিছু বিতর্কের জন্ম দেবে, যার ফলে কর্মের জায়গায় এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন কিংবা আপনার ভবিষ্যৎ লাইফ সম্পর্কে এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে বসবেন যার কারণে নিজেকেই নিজে আফসোস করতে হবে। তো এই জায়গাগুলি থেকে সতর্কতা অবলম্বন করতে হবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে। এরই পাশাপাশি কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমস্যা বা বাধার সম্মুখীন হওয়া কিংবা অযাচিত কিছু বদলি হয়ে যাওয়া, এটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে, সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ অথবা স্বাস্থ্যগত সমস্যার কিছু অযাচিত ঘটনা ঘটতে পারে, এমনকি আইনি জটিলতা পর্যন্ত এগিয়ে যেতে পারে কোনো ঝামেলা। এই জায়গা থেকে সতর্ক থাকতে হবে। তবে এর প্রতিকারও রয়েছে। যাদের এই অযাচিত কিছু ভুল বোঝাবুঝি, আইনি জটিলতা কিংবা এই সমস্ত সম্পত্তি বিষয়ে সমস্যায় ভুগছেন, তাদেরকে প্রথমেই বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে এই যে রাহু কেতুর অবস্থান কিংবা বুধের এই নিচস্থ ভাব, যা আপনার দৈনন্দিন জীবনেও নানা রকম প্রভাব বা সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার ব্যক্তিগত জীবনকেও প্রভাবিত করবে। তাই এই জায়গাগুলিতে মকর রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতার সাথে এগিয়ে যেতে হবে। নতুন কোনো উদ্দেশ্য শুরু করতে গেলে বারংবার বাধা আসতে পারে, সাফল্যগুলি অধরা অপূর্ণ থেকে যেতে পারে, এই জায়গায় সতর্ক থাকতে হবেই। অন্যদিকে কেতুকে সন্দেহের কারক গ্রহ বলা হয়, যার কারণে বিবাহিত জীবনে ছোটোখাটো বিষয়ে উত্তেজনা বাড়বে কিংবা সম্পর্কের ক্ষেত্রে কোনো সন্দেহজনক সম্ভাবনা সৃষ্টি হতে পারে, যা সম্পর্কের জায়গায় শান্তির পরিবেশকে নষ্ট করতে পারে। তাই এই জায়গাগুলিতে সতর্ক থাকতেই হবে। যে সমস্ত মকর রাশির মানুষরা দীর্ঘদিন ধরে এই সমস্ত সমস্যা বা এই সমস্ত প্রবলেম ফেস করছেন, তাদেরকে প্রথমেই বলবো আপনারা নবগ্রহের পূজা পাঠ করুন। দেখবেন যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যা আপনার থেকে দূর হয়ে যাবে। নবগ্রহের পূজা পাঠের মাধ্যমে মকর রাশির জাতক জাতিকারা জীবনে পুনরায় ভারসাম্য বা শুভ সময় ফিরিয়ে আনার শুভ যোগ আসবে। কেউ পূজা পাঠ করলে সমস্যাগুলি আপনার রাশি সাপেক্ষে দূর হয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। তবে মকর রাশি সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে পরবর্তী যে শুভ পরিবর্তনগুলি আসছে সেগুলি কী কী? অন্যদিকে মকর রাশির সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করছে সূর্য। সূর্যের এই পঞ্চমস্থ ভাব, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যে দীর্ঘদিন প্রবলেমগুলি চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটবে। পঞ্চমে সূর্যের অবস্থান, যার কারণে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার সেই শুভ সময় আসছে। মকর রাশির ষষ্ঠে বৃহস্পতি, ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত শত্রুতার তো অবসান ঘটছেই, এরই সাথে সাথে দীর্ঘদিন ধরে যারা ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন সেই ঋণ থেকে মুক্তির পথ এটা কিন্তু খুঁজে পাবে মকর রাশির মানুষরা। অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর যে কোনো জায়গায় ঋণের জ্বালায় যারা জড়িয়েছিলেন 60 থেকে 70% লোন পরিশোধ করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অন্যদিকে সপ্তমের এই মঙ্গলের কারণেই প্রেমের ক্ষেত্রে নতুন করে স্থিরতা ফিরে আসবে। প্রেমের জায়গায় ভুল বোঝাবুঝি, দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত ভুল বোঝাবুঝি বা দূরত্বগুলি, মনোমালিন্যগুলি মিটে যাবে। যাদের ক্ষেত্রে এই সমস্ত সমস্যা দীর্ঘদিন ধরে চলছে তাদেরকে বলবো আপনারা মঙ্গলের প্রতিকার করুন। প্রতিকার স্বরূপ আপনারা রক্ত প্রবাল পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে যারা রাজনৈতিক বা সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সময়, একটা সুবর্ণ সুযোগ মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকারা এরপর যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। স্টুডেন্ট হরস্কোপটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। অক্টোবর থেকে নভেম্বর এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার মারফত যে কোনো ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় কম্পিটিশনমূলক পরীক্ষা হোক কিংবা যে কোনো ইন্টারভিউ হোক বা স্কুল কলেজ নার্সারি লেভেলের পড়াশোনা হোক, প্রত্যেকটি জায়গায় একের পর এক অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। আর আগামী সময়কালের মধ্যে আপনার জীবনে শুরু হতে যাচ্ছে সৌভাগ্যের এক অবিশ্বাস্য অধ্যায়। ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবেই। আর 2025-এর অক্টোবর থেকে নভেম্বর আপনাকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায়। মকর রাশি জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে থাকবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় আপনার পরিশ্রম এবং প্রতিভাকে সকলেই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার পথও খুব সহজ হয়ে যাবে। হঠাৎ করে বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও আগামী সময়কাল আপনাদের জন্য যাবে অসাধারণ। যারা সম্পর্কের দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন তাদের জীবনে এবার আসবে শান্তি ও ভালোবাসা। দাম্পত্য জীবনে মিলবে নতুন করে আনন্দ। আর অবিবাহিতদের জন্য বিয়ের বা প্রেমের ক্ষেত্রে আসবে এক অভাবনীয় সুখবর। তাই আপনারা আগামী সময়কালের মধ্যে নবগ্রহের পূজা পাঠ করুন এবং এই প্রতিকারগুলি করুন, খুবই খুবই শুভ ফল পাবেন। সবথেকে বড় কথা হলো স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিক থেকে মকর রাশির মানুষরা দারুণ সাপোর্ট পাবেন। দীর্ঘদিনের ক্লান্তি, অসুস্থতা এবং হতাশা দূর হবে। তাই সুপ্রিয় মকর রাশির মানুষরা